ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো, খুলনা তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে মুহূর্তে যুক্ত আছেন এই খুলনা তিন আসনে বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে তিনি মনোনীত, এমনকি তিনি এই আসন থেকে ভোটের যুদ্ধে লড়াই করবেন, সে বিষয়ে জানবো তার ভাবনা বিষয়। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি মনোনীত প্রার্থী জামাতের থেকে, তো সেক্ষেত্রে পরিবর্তন হতে পারেন, সেটাও একটা কিন্তু বিষয় আছে, তখন কি আসলে কি করবেন, মেনে নেবেন কিনা?
ধন্যবাদ। আমরা একটি সুশৃঙ্খল সংগঠন। আমাদের সংগঠন আমাদেরকে কাজ করার জন্য নির্দেশ দিয়েছে, সেইভাবে আমরা মাঠে ময়দানে তৎপর আছি। সংগঠন যদি সিদ্ধান্ত নেয় যে না, আপনাকে এখন থেকে আর কাজ করতে হবে না, অন্য কাউকে দেওয়া হবে, সেটা আমরা সবার আগে গ্রহণ করব এবং যাকে সংগঠন দায়িত্ব দেবে এখানে ইলেকশন করার জন্য, তাকে বিজয়ী করার জন্য আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করে কাজ করবো ইনশাল্লাহ।
এই সতেরো বছর আপনারা প্রকাশ্যে আসতে পারেননি, মানুষের কাছে যেতে পারেননি, সহযোগিতা করতে, তারপর কেন দাঁড়িপাল্লাকে বেছে নেবে এই আসনের মানুষগুলো?
আলহামদুলিল্লাহ, আমরা সতেরো বছর মানুষের কাছে প্রকাশ্যে এইভাবে আজ যেখানে দাঁড়িয়ে ইন্টারভিউ দিচ্ছি এইভাবে আমরা আসতে পারিনি, কিন্তু মানুষের সাথে আমাদের পার্সোনাল কন্ট্যাক্ট, যোগাযোগ, মানুষের বিপদ আপদে তাদের পাশে যাওয়া, থাকা, সামাজিক কার্যক্রম, এগুলো টোটালি আমাদের অব্যাহত ছিল আলহামদুলিল্লাহ। এই কারণে আমরা মানুষদের থেকে বিচ্ছিন্ন নয়। সুতরাং ওই মানুষগুলো আগামী দিনে তাদের প্রিয় ঠিকানা হিসেবে দাঁড়িপাল্লাকে এবং বাংলাদেশ জামাত ইসলামীকে বেছে নেবে ইনশাআল্লাহ।
আপনার পরিকল্পনা কি, এই আসনটি নিয়ে কি পরিকল্পনা আছে?
আপনারা অবগত আছেন, খুলনাকে শিল্পনগরী বলা হয় মূলত এখানে শিল্প কলকারখানার জন্যই। সেই শিল্পনগরী আজ মৃতপ্রায়, কলকারখানাগুলো বন্ধ হয়ে গিয়েছে, শ্রমিকরা বেকার হয়ে পড়েছে, শ্রমিকদের তাদের যে ন্যায্য পাওনা সে পাওনাটাও তারা আজ পাচ্ছে না। এই জন্য যদি আমার ভাই এবং বোনেরা খুলনা তিন আসনের তাদের ভোট এবং তাদের সহযোগিতা, তাদের সেবার জন্য আমাকে নিয়োজিত করে, আমাকে এমপি হিসেবে নির্বাচিত করে, তাহলে ইনশাআল্লাহ আমি বন্ধ কলকারখানাগুলো চালু করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো। নতুন কলকারখানা, নতুন শিল্প প্রতিষ্ঠান এগুলো স্থাপনার জন্য চেষ্টা করব, যাতে বেকারত্বের সমস্যার সমাধান হয়, শ্রমিকদের ন্যায্য পাওনা যেটা সেটাও আমরা পরিশোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো সেক্ষেত্রে আরো অন্যান্য দল রয়েছে, বিএনপি রয়েছে, তারা বলছেন যে আসলে তাদের ধারে কাছেও যেতে পারবে না ভোটের সময়টা।
এইটা যারা ইলেকশন করে তাদের ধারণাটা হয়তো ওইরকমই থাকতে পারে, কিন্তু বাস্তবতা যেটা, ময়দানের যে অবস্থা, মানুষ একটি চেঞ্জ চাচ্ছে, পরিবর্তন চাচ্ছে এবং মানুষ আগের মতো এত বোকা নয়। মানুষ এখন সচেতন, ভালো করেই বোঝে যে তাদের জন্য কে উপকারী আর কে উপকারী না। সেই জায়গার দৃষ্টিভঙ্গি থেকে আমরা দৃঢ় আস্থার সাথে বলতে চাই যে ইনশাআল্লাহ সাধারণ ভোটার, সাধারণ মানুষ আগামী দিনে তাদের আস্থার জায়গা হিসেবে দাঁড়িপাল্লা এবং বাংলাদেশ জামাত ইসলামীকে, ইসলামের পক্ষের শক্তিকেই বেছে নিবে। এবং
ধানের শীষকে বেছে নিচ্ছে না এই আসন থেকে।
না, সেটা ধানের শীষকে যারা পছন্দ করে তারা ধানের শীষকে ভোট দেবে, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস যে মানুষ এবার পরিবর্তনের ছোঁয়ায় দাঁড়িপাল্লাকেই তাদের এক নম্বর আস্থার জায়গা হিসেবে বেছে নেবে ইনশাআল্লাহ।
বিএনপি যারা প্রার্থিতা করবেন বা প্রতিদ্বন্দ্বী করবেন তারা কিন্তু সবসময় বলে আসছেন যে জামাতের কর্মীরা নাকি জামাতের ভোটার, সাধারণ মানুষ ভোটার নয়।
প্রশ্নই ওঠে না। আমাদের সবচেয়ে আমাদের ভোটের যে আস্থার জায়গাটা সেটা হলো ফ্লোটিং এবং সাধারণ ভোটার যারা আছে, সাধারণ মানুষ যারা আছে তারাই। আমাদের জামাতের কর্মী যারা আছে তারা তো জামাতের মতো থাকবেই, ভোট দিবে, কিন্তু আমাদের সবচেয়ে বড় যে জায়গাটা, যাদের ভোট নিয়ে আমরা জিতে যাব ইনশাআল্লাহ, তারা হলেন আমাদের সাধারণ ভোটার ভাই এবং বোন, যারা জামাতকেই তাদের আস্থার জায়গা হিসেবে বেছে নিচ্ছে এবং আমাদেরকে তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে তারা আগামী দিনে আমাদেরকে ভোট দিবে ইনশাআল্লাহ।
শেষ প্রশ্ন রাখতে চাই, ছোট করে উত্তর দেবেন, সেটা হচ্ছে যে মা বোনরা সবসময় একটা আস্থা জায়গা খুঁজে পান না, বিশেষ করে আপনারা আপনারা যদি ক্ষমতায় আসেন, বিশেষ করে এই আসন থেকে আপনি যদি ক্ষমতায় ধরে রাখেন তাহলে তাদের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, এরকম একটা ভুল ধারণা কিন্তু আছে। তো সেই বিষয়টা আসলে পরিষ্কার করবেন কিভাবে?
মা বোনেরা এখন যে যেখানে থেকে যে কর্মসংস্থানের কার্যক্রম তারা অব্যাহত রেখেছে, তারা যে কাজ করছে সেই কাজ তারা তার জায়গায় থেকে করবে। বরঞ্চ এখন কাজ করতে যেয়ে তাদেরকে শঙ্কার মধ্যে থাকতে হয়, কেউ তাদেরকে ইভটিজিং করে কিনা, কেউ তাদের শ্লীলতা হানি করে কিনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী শক্তি যদি ক্ষমতায় আসে তাহলে তারা আরও অধিক নিরাপত্তা পাবে, অধিক আস্থার সাথে তাদের কার্যক্রম চালাতে পারবে। এজন্য তারা জামাতকে আগামী দিনে বেছে নেবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত নয়টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।